আপনি যদি স্বর্ণের দামের সঠিক আপডেটটি জানার জন্য ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে বাংলাদেশে 18, 21 এবং 22 ক্যারেটের সর্বশেষ আজকে বাজার দর কত থাকছে। গত 3 তারিখে স্বর্ণের দামে এক ধাপে ৩,০০০ টাকারও বেশি কমানো হয়েছে বাংলাদেশে স্বর্ণের দাম। বাংলাদেশের স্বর্ণের দামটি নির্ধারণ করে দেয় কে? বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস কর্তৃক। বাংলাদেশে যেহেতু কোনো স্বর্ণের খনি নেই, সেক্ষেত্রে বাইরে থেকে বাংলাদেশের স্বর্ণ আমদানি করা হয়। এক্ষেত্রে বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়লে বাংলাদেশেও স্বর্ণের দাম বৃদ্ধি পায়, বিশ্ববাজারে কমলে বাংলাদেশেও কমে। চীনের সাথে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক যুদ্ধ সেটা স্থগিত করার ফলে বাংলাদেশ সহ সারা বিশ্ববাজারে স্বর্ণের বাজারে পতন লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখে নেব বাংলাদেশে 18 ক্যারেটের কী অবস্থা। এই মুহূর্তে দাম কমার পরে 18 ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে ১১,৮৫৩ টাকা এবং এক আনা 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে ৮,৬৪০ টাকা এবং প্রতি ভরি 18 ক্যারেট স্বর্ণের দাম হবে ১,৩৮,২৫৩ টাকা। এখন দেখে নেওয়া যায় বাংলাদেশ ২১ ক্যারেটের কী অবস্থা। ২১ ক্যারেটে ১ গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে ১৩,৮২৯ টাকা এবং এক আনা ২১ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে ১০,০৮১ টাকা এবং এক ভরি ২১ ক্যারেট স্বর্ণের দাম হবে ১,৬১,৩০১ টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট ২২ ক্যারেটের কী অবস্থা। তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ১.৫ থেকে ২ মিনিটের মধ্যে স্বর্ণের আপডেট প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আমরা বেশি সময় নিই না, কেননা স্বর্ণের দামের চেয়ে আপনাদের সময়ের মূল্য অনেক বেশি। অল্প সময়ের মধ্যে আপনি স্বর্ণের সঠিক আপডেট প্রাইসটি জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে জানতে পারবেন যে কবে স্বর্ণের দাম কমে এবং বাড়ে। তো ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ১৪,৪৮৭ টাকা এবং প্রতি আনা ২২ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে ১০,৫৬১ টাকা। প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণের দাম থাকছে আজকের বাজারে সর্বশেষ ১,৬৮,৯৭৬ টাকা। সর্বশেষ আমরা দেখে নেব ৪ আনা স্বর্ণ দিয়ে যদি আপনি কোনো আংটি বা গহনা বা কোনো কিছু বানাতে চান তাহলে আপনার কত টাকা খরচ হবে ১৮, ২১ এবং ২২ ক্যারেটের ক্ষেত্রে। ১৮ ক্যারেটের ক্ষেত্রে আজকে ৪ আনা স্বর্ণের দাম হচ্ছে ৩৪,৫৬৩ টাকা এবং ২১ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম পড়বে এখন বাজারে ৪০,৩২৪ টাকা এবং ২২ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম হচ্ছে ৪২,২৪৪ টাকা। এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।